বীরভূম জেলার সিউড়ির হাটজন বাজার এলাকায় বহু প্রতীক্ষিত ওভারব্রিজ নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে শুরু হওয়া এই প্রকল্পটি এলাকার যানজট নিরসন ও নিরাপদ চলাচল নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে ওভারব্রিজের গার্ডার বসানোর কাজ পুরোদমে চলছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, নির্মাণ কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে যাচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, আসন্ন দুর্গাপুজোর আগেই এই ব্রিজটি যানবাহন ও পথচারীদের জন্য উন্মুক্ত করে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। হাটজন বাজার এলাকায় প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল ও ব্যবসায়িক কার্যক্রমের কারণে এই ওভারব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিজটি চালু হলে এলাকার যানজট উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে এবং পথচারীদের নিরাপত্তা বৃদ্ধি পাবে। স্থানীয় বাসিন্দারা এই বিষয়ে কি কি জানিয়েছেন শোনাবো।
শুরু হয়েছে, কি দেখলেন এসে?
আমার তো মনে হচ্ছে আশাবাদী যে আমরা পুজোর আগে দীর্ঘদিনে মানুষের যে দুরবস্থা, মানুষের যে কষ্ট, সেটা আমরা বিভিন্ন দপ্তরে, রেলের দপ্তরে গিয়ে সেইটা সমস্যার সমাধান করতে পেরেছি। আজকে যেটা মেন কাজ, সেই কাজটা প্রায় শেষের দিকে দেখছেন তো। এখানে আমরা আজকে বড় বড় ওভারব্রিজ কিন্তু এইবারে ফ্লাইওভার খুব অল্প সময়ে হয়েছে। বেদিয়া দ্রুত গতিতে চলছে, তালি আমাদের হাইওয়ের উপরে চলছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সিউড়ি শহরে সদর শহর, হাজার হাজার মানুষের যাতায়াত, সেই শহরের এই ফ্লাইওভার কেন এতদিন? এটা তো রেলের গাফলতি। যারা দেখভাল করছেন, রেলের যারা আধিকারিকরা আছেন বা এখানে যারা কেন্দ্রীয় সরকারের লোকরা রয়েছেন, তাদের উচিত ছিল আরও বেশি দ্রুত গতিতে যাতে কাজটা হয় দেখা।
শতাব্দী রায় থেকে আরম্ভ করে আমরা প্রত্যেকেই সিউড়িবাসীকে নিয়ে এখানে অবস্থান করেছি। এই কাজ তাড়াতাড়ি যাতে শেষ হয়, এই কাজ যেন শেষ করে মানুষের যেটা কষ্ট সেই কষ্ট দূর করা হয়, রাস্তাঘাটটা যেন যে অবস্থায় রয়েছে গাড়ি ঘোড়া পার করার জন্যে আমি নিজে বলছি, আমি জেলা পরিষদের সভাধিপতি থাকাকালীন আমি কয়েকবার এই রাস্তাটাকে সংস্কার করেছি, এবারও জেলা পরিষদ থেকে এটা করে দেওয়া হয়েছে, কিন্তু এইভাবে তো চলতে পারে না। যাই হোক, এবারে পুজোয় আমরা আশা করছি মানুষের কাছে এই ব্রিজটা উপর দিয়ে যাতায়াত করার একটা সুযোগ মানুষ পাবে, আমরাও পাবো। সিউড়ির মানুষের দীর্ঘদিনের যেটা চাহিদা, দুঃখ এবং কষ্ট যেটা ছিল সেটাও পূরণ হবে।
কাজ শুরু হলো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
খুব খুশি, এই কারণেই খুশি যে সিউড়ির মানুষ, 18 নম্বর ওয়ার্ডের মানুষ, হাটজন বাজারের মানুষ দীর্ঘদিন ধরে এটা দাবি করছিল। রেলের গাফিলতি চলছিল। আমরা অনেকবার অনেক মিনতি করেছি, আমাদের সাংসদ শতাব্দী রায় বহুবার সংসদে বলেছেন, জিএমকে জানিয়েছেন, কিন্তু কাজ হচ্ছিল না। আমরা আন্দোলনও বহুবার করেছি, আমাদের দল তৃণমূল কংগ্রেসও আন্দোলন করেছি, আমরাও করেছি। বাধ্য হয়ে সেদিন আমরা আধিকারিকদের ঘিরেছিলাম এবং বলেছিলাম যে আপনারা যদি এক মাসের মধ্যে যদি কাজ গার্ডার না লাগানো হয় তাহলে আমরা রেল রোকোতে যেতে বাধ্য হব। এবং ধন্যবাদ জানাই রেলকে যে তারা আমাদের কথাটাকে মান্যতা দিয়েছে এবং তারা এক মাসের মধ্যেই গার্ডার কিন্তু তারা লাগাচ্ছে। এবং আশা করব, ওনাদের সঙ্গে কথা হচ্ছিল, ওনাদের যারা অফিসাররা এসেছেন, যেরকম চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই সবাই আমার সঙ্গে কথা হলো। ওনারা বললেন যে আশা করছি পুজোর মধ্যে সিউড়ি মানুষকে যাতে এটা ছেড়ে দেওয়া যায়, এই ওভারব্রিজ চালু করে দেওয়া যায়, তার ব্যবস্থা ওনারা করছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমি বললাম, আমাদের যে অ্যাপ্রোচ রোডটা আছে সেই রোডটা প্রচণ্ড খারাপ, আপনাদের কাজের জন্যই খারাপ হয়েছে। এই রোডটাও কিন্তু আগামী এক মাসের মধ্যে ক্লিয়ার করতে হবে। চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমার সামনেই ওনাদের অফিসারদেরকে অর্ডার দিলেন যে এই কাজটা শুরু করার জন্য। তাই এতে আমরা খুশি যে আমাদের যে আন্দোলন, তৃণমূল কংগ্রেসের যে আন্দোলন, লোকাল কাউন্সিলর পিঙ্কি দাসের যে তত্ত্বাবধানে আমরা সকলে মিলে নেমে যেভাবে ওনাদেরকে সহযোগিতা করেছিলাম এবং আন্দোলন করেছিলাম, তাতে সেই আন্দোলনের ফলস্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ধাপ আগালো। আশা করি আগামী 2-3 মাসের মধ্যে সিউড়ি শহরের মানুষ এই রেল ওভারব্রিজটা
এই যে নিত্যদিনে যে যানজট সৃষ্টি হতো হাটজন বাজার এলাকায়, এবারে তো সেই যানজট প্রায় অনেকটা হলেও মুক্ত হয়ে যাবে বলে
অবশ্যই মানুষ রিলিফ হলো, কারণ একটা মাথায় রাখবেন যে রেলগেটটা পড়লে প্রায় 20 মিনিট 15 মিনিট, কখনো আধ ঘন্টা 45 মিনিটও থেকে যাচ্ছে। তাতে কারো পেশেন্ট থাকছে, কেউ স্কুল যাত্রী থাকছে, তাদের পক্ষে খুবই ভালো হলো এবং এই এলাকায় কখনোই আর জ্যাম হবে না, এইটুকু আমরা আশা রাখতে পারি এই ওভারব্রিজটা কমপ্লিট হয়ে গেলে।
কতটা খুশি ওভারব্রিজটা হয়ে যাওয়ার?
খুবই খুশি। আপনি দেখতে পাচ্ছেন না কত লোক সকাল থেকে দাঁড়িয়ে আছে হাটজন বাজারে, কত লোক কাতরে কাতরে মানুষ এখানে দাঁড়িয়ে শুধুমাত্র ঠাকুরকে ডাকছে যে কত তাড়াতাড়ি এটা সুন্দরভাবে হবে, যাতে রেলের গাফিলতিতে আবার না ভেঙে পড়ে।
আপনার নাম? আর
আমার নাম পবিত্র দাস, আমি তৃণমূল কর্মী এবং এখানকার কাউন্সিলর প্রতিনিধি।
দীর্ঘ প্রতীক্ষার পর কাজ কমপ্লিট, চালু হয়েও যাবে, কতটা আনন্দিত? কত
খুবই আনন্দের বিষয় এটা, কারণ আমাদের দীর্ঘদিন আজকে প্রতীক্ষার একটা অবসান হতে চলেছে। হাটজন বাজারবাসী এই যে দীর্ঘদিনের নিত্যদিনের যে প্রত্যেক দিনের যে একটা প্রবলেম, যে আমরা স্কুলে বাচ্চাদেরকে নিতে যাওয়া নিয়ে আসা, তার জন্য যে এই প্রত্যেক দিন মানে যদি তিনবার আমরা বাস স্ট্যান্ড দিকে যাই তাহলে তিনবারই আমাদেরকে কী করতে হচ্ছে, আজকে রেলগেটে জ্যামে আটকাতে হচ্ছে। তো সময় প্রচুর নষ্ট হচ্ছিলো, তা সেই সময়ের আজকে আমাদের নষ্টের সময় আজকে অবসান হলো এবং এই হাটজন বাজারবাসীর জন্য আজকের এই দীর্ঘদিনের প্রতীক্ষা যেটা ছিল সেটা আজকে অবসান হলো। তার জন্য আমি হাটজন বাজারবাসী হিসাবে খুবই খুশি এবং আনন্দিত এবং আশা করি এই জ্যাম আর কোনো দিন আমাদেরকে পোহাতে হবে না। শুধুমাত্র আমাদেরকে স্কুলকে অনেক রকমের প্রবলেম ফেস করতে হচ্ছে, কোনো পেশেন্ট যদি যাচ্ছিলো বা কোনো রকমের রোদ বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হতো আমাদের। তো আমরা অনেক দিন ধরে শুনছিলাম এখানে ওভারব্রিজ হবে হবে, কতদিন ধরে প্রবলেম আছে, ধুলো, কত রকমের সমস্যা। তো সেই সমস্যা থেকে আজকে অবসান আমাদের একদম শেষমেশ হয়ে গেল।
শেষমেশ হয়েও গেল।
তাতে আমাদের সত্যিই খুব খুশি এবং আমাদের খুব ভালো লাগছে যে আজকে এই জিনিসটার আজকে সেই দিনটা আজকে এলো।
সিউড়ি হাটজন বাজার যে মেন রাস্তা ছিল, সেই রাস্তাটাও তো একটু অবস্থা খারাপ ছিল, এটাতে এবারে ওভারব্রিজ হওয়াতে কি অনেকটা সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সার্ভিস রোড যেটা ছিল, সেই সার্ভিস রোডটার অবস্থা তো বৃষ্টিতে এখন যা অবস্থা, কোথায় গর্ত আর কোথায় রাস্তা কিছু বোঝা যেত না। তো যা শুনলাম এখনই, তাতে করে ইঞ্জিনিয়ার সাহেব নাকি বলেছেন ওই রাস্তাটা খুব তাড়াতাড়ি মেরামতি ব্যবস্থা করবেন এবং সেটা তো আমাদের খুব ভালো যে ওভারব্রিজ হলে সেই জ্যাম এবং সেই সার্ভিস রোডেরও পুনর্নির্মাণও হয়ে যাবে, তাতেও আমরা খুব খুশি।
রেলের পক্ষ থেকে তো বলছে পুজোর আগেই কাজ শেষ হয়ে যাবে, এতে কি অনেকটা কি মনে করছেন হয়ে যাবে?
অবশ্যই সে যদি পুজোর আগে শেষ হয়ে যায় তাহলে তো খুবই ভালো জিনিস, কারণ আমাদের মেন জিনিস হচ্ছে আমরা যে স্থানীয় বাসিন্দা হিসাবে যে আমাদের এই প্রয়োজনীয় যে জিনিসপত্র, যে আমরা যে রাস্তাঘাট যে ব্যবহারের জিনিসপত্র, এটা যে আমরা স্মুথলি পাই সেটা আমাদেরই উপকার। আর এই উপকার পেলে আমরা নিশ্চয়ই সবসময় খুশি থাকবো, আমরা সবসময় উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম কল্যাণ ভান্ডারী, আমি হাটজন বাজারের স্থানীয় বাসিন্দা।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা? মনে হয় যে গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে।
আজকে আমাদের যে গার্ডারগুলো ছিল রেল পোর্শনটা, সেই গার্ডারটা বসানো আজকে কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা ব্যালেন্স যেটা কাজটা আছে, তো মোটামুটি যদি ওয়েদারটা ঠিক থাকে তো আমরা পূজার আগে ব্রিজটা মানে হ্যান্ড ওভার দিয়ে দেবো।
কত গার্ডার কি বসলো বা কি?
গার্ডার আজকে বসেছে আপনার মানে ছটা মানে গার্ডার বসেছে, এটা 36 মিটারে, আর 9 মিটার ছটা আছে, ওটা বসবে।
ব্লক কতগুলো?
বসে ব্লক মানে আমাদের যেটা আছে 1:30টা অবধি ছিল, তো কিছুটা মানে ব্লক আর বাড়বে, কিন্তু আজকে যেটা আছে গার্ডার পুরো প্লেস করার পরে অবধি ব্লকটা থাকবে। আর স্টেট গভর্নমেন্টে আমাদের 6টা অবধি দিয়েছে, মানে আমাদের রাত্রে 12টা থেকে স্টেট গভর্নমেন্ট ভালো হেল্প করেছে, যেহেতু রাত্রে 12টা থেকে 6টা অবধি আমাদের ব্লক দিয়েছে, যেহেতু কাজ করা ক্রেন ফ্রেন লাগাবার আমাদের সুবিধাটা ভালো হয়েছে।
কাজ সম্পূর্ণ মুখে প্রায়।
হ্যাঁ, আপনার মানে আশা করছি যদি ওয়েদার ঠিক থাকে তাহলে আপনাকে পূজার আগে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো পুরো কমপ্লিট। আর বেশি কাজ নেই, খালি রেল পোর্শনটাই বাকি আছে।
আপনার নাম আর পদ?
আমার নাম বলদেব সিং, আমি ডিরেক্টর কোম্পানির।